আমার রাসূল বলেছেন, দেশের মধ্যে সবচাইতে সবচাইতে দামি, সবচাইতে গুণী এবং সবচাইতে মর্যাদাশালী ব্যক্তি হল উলামায়ে কেরাম। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলামায়ে কেরাম শুধু আমার ওয়ারিস নয়, সমস্ত নবীগণের ওয়ারিস। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মানুষের হেদায়েতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে, সমস্ত নবীকে আল্লাহ পাক নির্ধারিত সময়ের জন্য নবী বানাইয়া পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আজকের দিনে দোকানপাটে বিভিন্ন জায়গায় যখন মানুষ জিনিসপত্র কিনতে যায়, সেখানে যাইয়া যে কোনো জিনিসের প্যাকেটটা হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা, ঠিক না বে ঠিক? তেল কিনতে গেলে তেলের বোতল হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা, আটা কিনতে গেলে আটার প্যাকেট হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা, বিস্কিট কিনতে গেলে বিস্কিটের প্যাকেট হাতে নিয়ে দেখে ডেট আছে কিনা। যেটা ডেট ফেল, এটা কেউ গ্রহণ করে না। অতীতে হযরত আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, নির্ধারিত ডেট দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। ডেট ফেল হয়েছে, তারা দুনিয়ার থেকে চলে গেছে, তাদের নবুয়তি এখন আর চলে না। সমস্ত নবী আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর ডেট ফেল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন আনলিমিটেড ডেট, কোনো নির্ধারিত ডেট নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কতদিনের জন্য নবী বানিয়েছেন, তিনি কতদিনের জন্য নবী হইয়া পৃথিবীতে আগমন করেছেন? এই প্রশ্ন যদি আমি আপনাদেরকে করি, আপনারা এক একজন এক এক রকম জবাব দিবেন। কেউ বলবেন কিয়ামত পর্যন্ত, কেউ বলবেন আখিরাত পর্যন্ত। আমি এক কথাই আপনাদেরকে বলে দিতে চাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন। রব্বুল আলামিন বানিয়েছেন রাহমাতুল্লিল আলামিনকে। আমার আল্লাহ পাকের আল্লাহর রুবুবিয়তের ডেট যতদিন, আমার নবীর নবুয়তির ডেট ততদিন। আল্লাহ পাক যতদিনের জন্য আল্লাহ, আবার নবী ততদিনের জন্য আল্লাহ। আল্লাহ যেই সমস্ত এরিয়ার জন্য আল্লাহ, আমার নবী এই সমস্ত এরিয়ার জন্য নবী। আরশ কুরসি লৌহ কলমের জন্য আল্লাহ, আমার নবী আরশ কুরসি লৌহ কলমের নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নামের নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান জমিনের নবী, গাছ গাছালির নবী, পাহাড় পর্বতের নবী, সাগর সমুদ্রের নবী, দরিয়ার মাছের নবী, মানুষের নবী, জিনের নবী, ফিরিস্তার নবী, জান্নাতের হুল গিলমানের নবী। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য। আল্লাহ তাবারক তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পৃথিবীতে প্রেরণ না করতেন, আদম আলাইহিস সালামকে কুদরতি হাতের দ্বারা আল্লাহ পাক বানাইতেন না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো, হযরতে ইউন হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তি হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো, ইব্রাহিম আলাইহিস সালাম খলিল হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসতো ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য হতো না। আমার নবী যদি পৃথিবীতে না আসলো সুলাইমানের রাজত্ব হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি আসতো না। আমার নবী পৃথিবীতে না আসলে ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে আসতো না। আমার নবী পৃথিবীতে না আসলে আরশ কুরসি লৌহ কলম তৈরি হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে আসমান জমিন তৈরি হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে সাগর সমুদ্র নদী নালা কিছুই তৈরি হতো না। এক কথায় যদি বলতে চাই, আমার নবী যদি পৃথিবীতে না আসতো একাত্তরে মুক্তিযুদ্ধ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে বঙ্গবন্ধু নামে কোনো লিডার হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে ঢাকা নামে কোনো রাজধানী হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে এক্সপ্রেস এক রাস্তা হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে পদ্মা ব্রিজ হতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির উদ্দেশ্য, তিনি আসছেন বলেই আমরা সবকিছু হয়েছে। আজকের এই মাহফিলে কিন্তু হইতো না রাসূল যদি পৃথিবীতে না আসতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন এই জন্যই আজকের এই মাহফিল। আমি জুনায়েদ আল হাবিবের জন্ম, রাসূল পৃথিবীতে আগমন করেছেন এই জন্যই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টির উদ্দেশ্য। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে না? উদ্দেশ্য থাকে না? আজকের এই মাহফিলটা আপনারা একটা উদ্দেশ্যিত করেছেন। এখন যদি আমি বলি আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এখানে ওলামা ইকরাম অন্যরা কেউ আসছেন কিনা জানি না, যেহেতু কাউকে দেখি নাই এই জন্য দৃষ্টান্ত স্বরূপ কিছুক্ষণের জন্য মানবেন। আমি জুনায়েদ আল হাবিব আজকের এই মাহফিলের দাওয়াত কবুল করেছি, আমি এইখানে আসব, এই জন্যে ইমাম মুসল্লি পরিষদ আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন। কিছুক্ষণের জন্য মাইনে নেন, পরে বাদ দিয়ে দিন। আমি জুনায়েদ আল হাবিব আজকে দাওয়াত কবুল করেছি, আমি এইখানে আসব, এই জন্যেই আজকের ইন্তজাম। আমি হইলাম এই মাহফিলের উদ্দেশ্য, মূল মকসুদ। কথা বলেন, এখন বলেন তো আমি আসছি আগে না প্যান্ডেল হয়েছে আগে? প্যান্ডেল আগে। মাইকটা লাগাইছেন তো আমি আসার পর, মাইকও আগে, স্টেজ বানাইছেন তো আমি আসার পরে, লাইট লাগাইছেন আমি আসার আগে না পরে? হ্যাঁ, আমি হইলাম এই মাহফিলের উদ্দেশ্য, আমি আসছি পরে, প্যান্ডেল করেছেন আগে। আমি হইলাম উদ্দেশ্য, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে। ঠিক তেমনি করে গোটা সৃষ্টি জগৎ সৃষ্টির উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান তৈরি করেছেন আগে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরে, জমিনকে বিছানা বানাইছেন আগে, আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরে, চন্দ্র সূর্যের লাইট লাগাইছেন আগে, রাসূল আসছে পরে। কথা কি বুঝাইতে পারতেছি? মকসুদটা সবসময় লাস্টে আসে, ঠিক না বে ঠিক? মকসুদ আগে আসে না পরে? মকসুদ আসে সকলের পরে। খুব ভালো করে বুঝছেন। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, ভাত খান চাউলের না ধানের?
যে চাউলের না ধানের? ধান আগে না চাউল আগে? যে সিস্টেম ওয়াইজ দেখেন, আমাদের দেশে দেখছি ধানটারে আগে পানি দিয়ে ভিজা, ভিজায় তারপরে ইট দিয়া চাপা দিয়া ধানটারে রাখে, দুই তিন দিন পরে বের হয় গেরা। এক এক দেশে এক এক রকম কথা বলে, কেউ বলে জ্বালা, কেউ বলে গেরা। আপনারা কি দিয়ে বুঝেন জানি না। গেরা বুঝছেন তো? গ্যাস বুঝছেন তো? আচ্ছা, গেরা গ্যাস বের হইলে বোধ হয় খিচুড়ি পাক করে খায়। জি, উদ্দেশ্য হইল চাউল, খুব ভালো করে বুঝছেন। পানি দিয়ে ভিজাইছে, উদ্দেশ্য হইল চাউল। গেরা বের হইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপর এটাকে কাদা মাটির মধ্যে ফালাইছে, এটাকে আমাদের দেশে বলে জ্বালা, উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা আস্তে আস্তে একটু বড় হইছে, উদ্দেশ্য হইল চাউল। উঠাই নিয়ে ক্ষেতের মধ্যে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, হুইটার দিছে, পানি দিছে, আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে এই এই এইটা ধান ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হইল চাউল। ধানটা ক্ষেতের মধ্যে পাকছে, উদ্দেশ্য হইল চাউল। তারপরে আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হইল চাউল। তারপরে বাড়িতে আইনা আগে গুরু দিয়ে পাড়াইতো, এখন মেশিন দিয়ে চুরাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে পানি দিয়ে ভিজাইয়া সিদ্ধ করছে, উদ্দেশ্য হইল চাউল। রোদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হইল চাউল। মেশিনে বাঙ্গায় চাউল বের করছে। এতক্ষণ পর্যন্ত যা কিছু করলো এতদিন কোন উদ্দেশ্যে? উদ্দেশ্য কি? চাউল। মেশিনে বাঙ্গাইবার পরে কি বের হইছে? চাউল। এখন বলতে চাই, চাউল যখন বের হইছে, চাউলটা দিয়া ধান বানান, চাউল থেকে ধান। বলেন বলেন বলেন। আজ পর্যন্ত ফেসবুকে কোনো জায়গায় দেখছেন একটা মেশিন আবিষ্কার হয়েছে চাউল থেকে ধান বানায়? যে চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়া দান করা সম্ভব? সম্ভব? চাউল থেকে দান করা সম্ভব না। আমি বলতে চাই, চাউলটার যদি পানি দিয়ে ভিজাই রাখেন তাইলে গেরা হবে তো? যে গেরা হবে? চাউলকে পানি দিয়ে ভিজায় রাখলে গেরা হবে? খেতে যদি বান্যান তাইলে জ্বালা হবে? খেতে বুনলে জ্বালা হবে? চাউল যখন হয়ে গেছে, চাউল থেকে দান করা সম্ভব? জোরে বলবেন, সম্ভব নয়। চাউল থেকে চাউল হলো উদ্দেশ্য। উদ্দেশ্য চাউল হয়ে যাওয়ার পরে চাউল থেকে যেমন দান করা সম্ভব নয়, ঠিক তেমনি করে আমার নবী হইল সৃষ্টি জগতের উদ্দেশ্য। আমার নবী মুহাম্মদ পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়। কথা কি বুঝে আসতেছে? বুঝে আসতেছে? যে চাউল হয়ে গেছে, চাউল হয়ে যাওয়ার পরে দান করা সম্ভব নয়। আমার নবী সৃষ্টির উদ্দেশ্য, রাসূল পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব? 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 এবার জিজ্ঞেস করতে চাই, আমার দিকে খেয়াল আছে তো? শুনতেছেন আমার কথা? তাকায় রয়েছেন কি আমার দিকে না অন্যদিকে? আমি কবরস্থানে কথা বলছি না তো, জিন্দা মানুষের সামনে কথা বলতেছি তো? জি। এবার জিজ্ঞেস করতে চাই, চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়ে কি ভাত পাক করা সম্ভব? জি, চাউল থেকে ভাত পাক করা সম্ভব, খিচুড়ি সম্ভব না। পোলাও, বিরিয়ানি, গুড়ি কোটা, পিঠা বানানো, ছাতু করা সম্ভব? পায়েস, ফিন্নি সম্ভব? খুব ভালো করে বুঝেন, চাউল হলো উদ্দেশ্য, চাউল হলো মকসুদ। মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া যেমন ভাত পাক করা সম্ভব, ঠিক তেমনি তেমনি করে সৃষ্টি জগতের মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়। চাউল দিয়া যেমন ভাত পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে মুফতি ফজলুল হক আমিনী হওয়া সম্ভব। কথা কি বুঝে আসতেছে? চাউল দিয়া যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি এলেম থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন ফিন্নি পাক করা সম্ভব, নবুয়তি এলেম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি এলেম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, নবুয়তি এলেম থেকে নূর হোসেন কাসিমি হওয়া সম্ভব। নবী হওয়া নবী হওয়া সম্ভব না, অলি হওয়া সম্ভব, গাউস হওয়া সম্ভব, কুতুব হওয়া সম্ভব, মুফাসসির হওয়া সম্ভব, মুহাদ্দিস হওয়া সম্ভব, মুফতি হওয়া সম্ভব, ফকিহ হওয়া সম্ভব, নবী হওয়া নবী হওয়া সম্ভব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। কিয়ামত পর্যন্ত কোনো নবী, কিয়ামত পর্যন্ত কোনো নবী।